মহাগ্রন্থ কোরান দর্শন মতে মানুষের স্বভাব এবং সৎকর্মগুলি যখন চরিত্রের মাঝে স্থায়িত্ব লাভ করে, উহাই হইল উত্তম সওয়াব এবং তাহার ফলে যেইরূপ প্রত্যাবর্তন হইয়া থাকে, উহাই উত্তম প্রত্যাবর্তন। কারণ এই প্রত্যাবর্তন পতনের আশঙ্কামুক্ত থাকে। কোনো একজন নবীর হেদায়েত গ্রহণ করিবার পর হইতে আল্লাহ তাআলা মানুষের অন্তর্নিহিত গুণসমূহ বাড়াইয়া দিতে থাকেন, যাহার পরিণামে ওইগুলি চরিত্রের মধ্যে স্থায়িত্ব লাভ করে। আসলে কোরান দর্শন মতে সওয়াব বলতে মানুষের স্বভাব এবং সৎকর্মগুলিকে মানুষের নিজস্ব চরিত্রে স্থায়িত্ব লাভ করাকেই বোঝানো হয়েছে। অর্থাৎ যিনি সদা সর্বদা সত্য এবং ন্যায়ের পথে চলমান আছেন তথা সত্য ও ন্যায় যার চরিত্রে প্রতিষ্ঠা লাভ করেছে, তার যে অবস্থা, ওই অবস্থাটাকে একটি উত্তম সওয়াব বলা হয়েছে। আর এই উত্তম সওয়াব লাভের কারণেই তার প্রত্যাবর্তন হবে সেই অনন্ত মুক্তির দেশে। মহাগ্রন্থ কোরান দর্শন মতে আসলে প্রকৃত অর্থে এটাই হচ্ছে সওয়াবের হাকিকত। কিন্তু আমাদের মোল্লা সমাজ আমাদেরকে নানা রকম সওয়াবের লোভ দেখিয়ে তারা আমাদেরকে কাল্পনিক বেহেশতের লোভ দেখায়, আর এই কারণেই আমরা নানা ধরনের বাহ্যিক ইবাদতে লিপ্ত হই। কিন্তু প্রকৃত অর্থে আমাদের যে স্বভাব এবং কর্ম, সেগুলো মোটেও ভালো নয়।